রাজা, তোমার কি মনে হয় লাল হইব?
মধু মধু রসমালাই।
মধু হইলে তো হয়। দেখা যাক, ভাই তো কিছু লাল হইব। কাটার পরে বোঝা যাইব জিনিসটা কি। ও পুরা করা একবার জোস জোস।
কোনটাকে মধু মধু রসমালাই।
হ্যাঁ দেখি মিষ্টি নাকি? ভাই প্রচুর মানে প্রচুর মিষ্টি। হে গাইস, গুড মর্নিং, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করতেছি সবাই ভালো আছেন। Welcome to my new vlogs. তো গাইস আজকে ভিডিও স্টার্ট হতেছে অফিসে যাওয়ার আগে। ডিউটি হতেছে 6টা থেকে, আমি অলরেডি লেট, অনেক ইমিডিয়েটলি যাইতে হইব। হাতে সময় আছে মাত্র 15 মিনিট, 15 মিনিট একটু বেশি আছে, 16-17 মিনিট আছে। চলো চলো যাইতে হইব। আজকেরও যায় দেখবো রাত জায়গা আমার লাগে খারাই নেই, কারণ ওই আমার লাগে 30-35 পর্যন্ত থাকে, তারপরে জায়গা। তো গাইস আমি কিন্তু আয় পড়ছি ট্যাকে, কিন্তু রাত যাক নাই, আমি জানতাম আমি থাকবো না, কারণ এই জায়গায় থাকার কথা ওর। আর অলরেডি আমি অনেক লেট, আর 10 মিনিট আছে, 10 মিনিটের ভিতরে ঢুকতে হইব। তো গাইস আমি কিন্তু ঢুকে পড়ছি ইপিজেডের ভিতরে, আর এখন সময় আছে মাত্র 5 মিনিট। 5 মিনিট আমি যাইতে পারবো, কারণ আমি ঢুকে পড়ছি যেহেতু ইপিজেডের ভিতরে, তার মানে সময় লাগবো না। আর 2-3 মিনিটের ভিতরে ঢুকে যাবো, 1-2 মিনিট আগে যাবো গা। 17 মিনিটে আইলাম আজকে, কি ফাস্ট। আর এখন পুরো কিন্তু ইপিজেড ফাঁকা, কারণ এখন খুব কম মানুষের থাকে 6টা থেকে duty.
Here comes trouble, putting on a show. Like a domino, I fall. Another bottle.
তো গাইস এই যে রাজ্জাক, ওই কিন্তু আমার থেকে সর্বোচ্চ 1 মিনিট আগে ঢুকছে। আমি বাইরেতে দেখলাম যে ওই ঢুকতেছে। এখন কিছু হালকা পাতলা খায় নেই। কি আনছো তুমি আজকে? খাওয়া দাওয়া শেষ করে ডিউটি শেষ করে বাইরে দেখা হইতেছে। তো গাইস আমরা বাইরে পড়ছি অফিস থেকে, অফিস আমাকে ছুটি হয়ে গেছে অলরেডি। আর কালকা কিন্তু অফিস বন্ধ গাইস। কালকে কি কমছে?
কালকে গুরুবার আমি গুরুবার।
গুরুবার যাইবা কালকা, কালকে গুরুবার যাবার, কালকে দিছে পয়লা বৈশাখী। কালকা পয়লা বৈশাখী উপলক্ষে আমগো অফিস বন্ধ দিয়ে দিছে। আমগো অফিস না, প্রায় অধিকাংশ মধ্যে পুরো ইপিসিটি বন্ধ কালকা। আর কালকে ঘুরতে যাওয়ার প্ল্যানিং আছে, দেখি কিছু নয়। আর মনে করেন যখন যাইতেছি বাসায়, রাজা তোমার ডিউটি আজকে কেমন আছে কও?
বাবা।
হ্যাঁ কবে ভালো থাকে?
Don't know what to say. Send me on my way to you. I know you're all that.
তো গাইস এটা তরমুজ নিয়ে নিতেছি, আর দেখি আর তরমুজটা লাল হয় নাকি। বাইরে কাটতাছে। রাজা তোমার কি মনে হয় লাল হইব?
মধু মধু রসমালাই।
মধু হইলে তো হয়। দেখা যাক, ভাই তো কিছু লাল হইব। কাটার পরে বোঝা যাইব জিনিসটা কি। ও পুরা করা একবার জোস জোস।
কোনটাকে মধু মধু রসমালাই।
সে মানে সেই, সেই মানে সেই লাল। মানে বিল্লা দে, বিল্লা দে, তারপর আমরা জায়গা। দেখেন তরমুজটা কিন্তু হেরম মানে হেরম লাল হয়েছে। এত ছোট তরমুজ এত লাল হইবে আমি ভাবি নাই। মুরসাই নাইলে খাইতো, কিন্তু এটা আমি এখন একা খাইলাম। আর সে বয় থেকে লাভ নাই, খাওয়া দাওয়া গোসল দিব আগে। খাওয়া দেখি মিষ্টি নাকি? ভাই প্রচুর মানে প্রচুর মিষ্টি। আর কারেন্ট নাই বাসায়, এটা হচ্ছে মেন সমস্যা। এই লেগে রুমে নাই, নাহলে এতক্ষণ টিভি দেখতো। প্রচুর মানে প্রচুর মিষ্টি। কি কমু গাইস, সেরা তরমুজ। আমি যে কটা তরমুজ কিনছি এটার ভিতরে সেরা এটা। মোরসার কিন্তু আইছে গাইস, কোনে গেছিলা কও?
জিতের মাঠে।
মসজিদের মাঠে। আমি অফিস থেকে আসার সময় একটা জিনিস নিয়েছি, কও কি আনতে পারি আমি? গেস্ট করো।
তরমুজ।
হ্যাঁ, ও তুমি একবারে শিওর গেস্ট করছো, তুমি কেমন বুঝলা?
তরমুজ। আমি জানি তোমার প্রিয় তরমুজ।
ও সেই সেই ফ্রিজ আছে না, খাও তুমি। তোমার রাখছি, আমি পুরোটা খাইতে চেয়েছিলাম কিন্তু খাই নাই।
কেন অফিস থেকে দিছে?
অফিস থেকে দেয় না কিনে আনা লাগছে? সেই না, আম্মু এদিনকে যেটা আনছিল ওটা পচা ছিল।
হ্যাঁ হ্যাঁ, লাল
আরে সেই পুরো টকটকা। আমি এখন খাওয়া দাওয়া করে নেই।
দেখাবো তাহলে পরবর্তীতে।
তো গাইস আমি মাত্র ঘুম থেকে উঠলাম আর রাজা আইসা পড়ছে, এই যে ফুলাহিনে বয়া দিছে। কি অবস্থা, তুমিও ঘুমাইছিলে নাকি? ব্যবসা দেখে তো এমনই মনে হয়। আর আলিফ আম গরমে দেখাই আপনাকে খারাপ, আলিফের লগে একটু দেখা সাক্ষাৎ করে নেন, কারণ পোলাই তো আমাকে মেম্বার, তাই না? আলিফ, আলিফ আমার গাছগুলো কিছু কইবা না? হাই আইসে, হাই আহার পরে কি অবস্থা তোমার, হালচাল কেমন কও?
গাইস ভালো না, এই ঘড়ির পিন আবারও হারাইছে।
ও ম্যান, এখন আর পাও নাই?
আমি পড়ছিলাম না, কই পড়ছে গাইস নিজেও কইতে পারি না। আল্লাহ তোমার ক্যামেরার এই অবস্থা কে?
ও ম্যান, ঠিক আছে ঠিক আছে গাইস, অনেক দেখি কিছু নাই নয়।
গাইস তো এইভাবে পড়া লাগতাছে ঘড়িটা।
এখন আমি ভিডিওটা আপলোড দিই নাই, কেমন পড়াতেছে?
গাইস তো এইভাবে পড়া লাগতাছে দেখেন,
ও এটা পিন না থাকলে তো পড়া যায়। হ্যাঁ
কিন্তু গাইস যে বারবার এই যে এরকম করে খুলে যায়।
কি করো ভাইয়া?
এই যে গাইস দেখেন
ভিডিও চলতেছে। লামিয়া আক্তার, এই কি তোমার খালতো?
সাদা সাদা পেতনি বলে।
না মামা তো।
মামা তো তোমরা বলে আম্মা হা করতেছো, আম্মা হা করতেছো বলে।
হ্যাঁ হ্যাঁ খাবা।
অবশ্যই খাবো না ইয়াকুব, ঠিক আছে আম্মাকে খাওয়া লাগবে এখন থেকে।
এটা হচ্ছে
আন্টি কিন্তু আমাকে আম্মাকে দিয়ে দিছে, কি আমি ট্রাই করে দেখি কেমন হয়েছে। হ্যাঁ আমরা খেলতেছি ক্রাম, কারেন্টটা গেছে গাইস ভিডিও আপলোড দেওয়ার আগে।
এটা দেখা নাকি এটা?
তো গাইস তরমুজ আমি একটা নিয়ে এসেছি, আমি মনে মনে ভাবতেছিলাম যে হইতেছে আম্মু মনে একটা নিয়ে, আম্মু একটা নিয়েছে যে দেখেন আম্মুটা কিন্তু হেরম লাল, কিন্তু আম্মুটা হচ্ছে গোল গাল। মুরসালিন তো মনে করেন যে তখন একা একা কাইটা খাইতেছিল। খেয়াল করে যে গাইস আনছে আনছি, আমি ওর ভাবতেছিলাম আমি এটা যে তুমি আনবা, বুঝছো?
আমি করছি যে নিয়ে যাই চল, আমার তরমুজ খাইছে ছোটবেলার থেকে।
আম্মু জানে যে তরমুজ আমার ফেভারেট। কি কও? হ্যাঁ
আমার তো জানি
ওই জানে। ওরা কইলাম জানো, ওরা কইলাম যে আমি কি আনছি, কসে তুই গেস্ট কর আমি কি আনতে পারি, কই তরমুজ আনছি আমি শিওর। তা না কইতেছে আমি কেমনে বুঝলি, কয় জানি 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 যে তোমার তরমুজ ভালো লাগে খাইতে। ঠিক আছে গাইস, আমরা এদিকে কিছু নয় না হয় রান্না বান্না গ্যাস নেই গাইস, খুব ঝামেলা ভিতরে আছি। ভাত উড়াই দিছি অনেকক্ষণ আগে, এখন হয় নাই। আম্মু কিন্তু এখন তরমুজ কাটতাছে।
রাস্তার অমুরা অমুর
হ্যাঁ ওই পারে আম্মু এখন তরমুজ কাটতাছে, এখন এটা আমি খামো। আমি যেটা আনছি এটা চিনির মতো মিষ্টি গাইস। মুরসালিন খাওয়া তো কইতেছে হের মানে কেমন মিষ্টি ভাই,
সে মানে সে মিষ্টি
এমন মিষ্টি ভাই আমি ভাবি নাই। খায় দেন আমার যে আজান দিতেছে। তো গাইস আমাকে খাওয়ান কিন্তু আয় পড়ছে, প্রতিদিনই সেম খাইতে খাইতে আর ভালো লাগতেছে না। কয়দিন খাওয়াবে তুমি এই ডাল আর আলু ভাত? 3 দিন ধরে খাইতেছো।
তোমারই তো ভালো
হ্যাঁ, ভাল লাগে যে বলে 3-4 দিন ধরে এই সেম খান খাইবো।
তো কাটতে খিলে লাগে।
নিবি না, নিবি না, নিবি না, নিবি না।
হ্যাঁ, আমার নাই ভাল লাগে। ভাইয়ার মনে করেন যে মোর সামনে প্রতিদিনই দেখা লাগে, তোকে ভাল লাগে এটা? অগো ভাল লাগে। ঠিক আছে গাইস, খাওয়া দাওয়া শেষ করি, খাওয়া দাওয়া শেষ করে দেখা যাচ্ছে। তো গাইস, ভিডিওটা ছিল কালকের, ভিডিওটা আজকে এন্ড করে দিতেছি। আশা করতেছি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে লাইক করে দিবেন, চ্যানেলটাতে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। Thank you for watching, good bye, tata, see you, bye.
I want, but I don't even know your name. So don't.